না, ফাঁকের থেকে কাছে না, আটকা দিচ্ছে ওটা। ও 7 দিনের মধ্যে সব ছাই হওয়া যাবে না, কিচ্ছু থাকবে না। প্রতিদিন পোড়াচ্ছে তো, ওই মরে সব ছাই হয়ে যাবে, কিচ্ছু থাকবে না ইনশাল্লাহ। লাইন পাইছেন? এই ময়নার কাছে যে জিনটা দূরের থেকে তুমি হাল করতেছো, আমি তোমাকে এই মুহূর্তে বন্দি করে দিচ্ছি কোরআনের শক্তি দিয়ে। একটা বোতল নেন, ওখানে পানির একটা বোতল নেন। ওটা জিন বন্দি করবে তো, ছোট বোতল হলে হবে। আর অর্ধেক অর্ধেক ভরে আনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে তুমি যে আছো, তোমাকে এই মুহূর্তে আমি বন্দি করে ফেলতেছি রোগীর কাছে, বোতলের মধ্যে তোমাকে বন্দি করে দিচ্ছি আমি। দেখেন তো বন্দি হচ্ছে কিনা। আটকাইছেন? হ্যাঁ, আটকাইছে।
ধরেছে এখন।
এই আমার যে বাহিনীগুলো আছেন ওকে ধরে ফেলেন তাড়াতাড়ি করে। ধরার পরে ওর পুরা শরীর একদম অচল করে দেবেন, সমস্ত জাদু নষ্ট করে দেবেন। আল্লাহ তাআলা এই মুহূর্তে যাকে ধরা হয়েছে তার সমস্ত জাদু আপনি নষ্ট করে দেন। এই মুহূর্তে তাকে আমি বোতল বন্ধ, হ্যাঁ
ঢোকাতেছে না, বোতল ঢোকাতেছে না।
এই বোতল আনছেন, বোতল আনছেন, ঢুকাইছে বোতল, মুখটা তাড়াতাড়ি কাকা আটকা দেন। বোতল বন্দি করছে, এই কাক বন্ধ করছে। হ্যাঁ, ভিতর ঢোকা নাই,
কেন?
হ্যাঁ ঢোকে না।
না,
এই বোতল কাকটা খোলেন তো। হ্যাঁ, কি হয়েছে?
আবার আটকে।
কেন ভিতরে গেছে?
এই তোমার মূর্তি ছায়া কিন্তু না যায়, তাই আল্লাহ তাআলা এর যে আসল যে রূপ সেইটা জানা যায়। আটকা দেন, আটকা দেন। অমুক অমুক। আটকানো হয়ে গেছে। মাথা বলে ব্যথা, মাথা যন্ত্রণা করে, মাথা চাপ দিয়ে আছে দেখেন তো। হুম, মাথা কেউ আছে? মাথা চাপ দিয়ে আছে বলে এই ছিল। আল্লাহ তাআলা এই মুহূর্তে এই বোনটার মাথায় যে জাদু আছে সমস্ত জাদু আমি কোরআনের মাধ্যম দিয়ে কেটে দিচ্ছি। আল্লাহ তাআলা আপনি সাহায্য করুন কোরআন দিয়ে। কি হয়েছে? গাল লাগাইতেছে? হ্যাঁ, মাথা কি হয়েছে? দাঁড়াও, আমি একটু কাজ সারি তো খুলে দিচ্ছি। আল্লাহ তাআলা এই বোনটার মাথার সমস্ত যন্ত্রণা আমি দূর করে দিচ্ছি। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউসাদ্দাউনা ওয়া লা ইউনসিফুন, লা ইউসাদ্দাউনা আনহা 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 ওয়া লা ইউনসিফুন। দেখেন তো, কত হয়েছে নষ্ট? হ্যাঁ, এই মাথা কি ভারী না পাতলা দেখেন তো? মাথাটা একটা থাবা মারেন, বিসমিল্লাহ করে মাথায় একটা থাবা মারেন। এবার পাতলা মনে হচ্ছে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা, কুল্লু মান আলাইহা ফান, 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 কুল্লু মান আলাইহা ফান। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা ক্বালা জিতুম বিস-সিহরি ইন্নাল্লাহা সায়ুবতিলু, ইন্নাল্লাহা সায়ুবতিলু, ইন্নাল্লাহা সায়ুবতিলু, ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। আচ্ছা ঠিক আছে। আর আপনি হচ্ছে ওষুধ খালে ঠিক আছে।
ওই ওষুধটা খালি ঠিক হয়ে যাবে, আর হবে না ইনশাল্লাহ। ঈশ্বর। তাই ওরা ওই যে চাপ দিয়ে রাখে রেখে রেখে ওই মানে মানসিক সমস্যা করে ফেলাচ্ছে, হ্যাঁ? মাথায় চাপ রাখে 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 ওই সমস্যা হয়ে গেছে, হ্যাঁ। ঈশ্বর যাতে হবে। ভাই যাবে না, ভাই যাবে। বাইক নিয়ে যান তাহলে ভালো হবে না।